আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আমরা বাসায় চলে আসছি। আসলে আর আজকে কোনো কথা বলি নাই, কারণ এখানে শুধু দেখারই জিনিস, কিছু বলার দরকার হয় না। এই যে বাসায় চলে আসছি। এই যে আমি আর আপনাদের ভাইয়া জামা কাপড় পাল্টাচ্ছে, আর যে ছোটো বাবুটা। আমি রুমটা আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে আমার রুম, আমরা এসে এখানে থাকি সবসময়।
আর হচ্ছে যে ইফতারি, আসলে আমরা ইফতারি কিছুক্ষণ আগে গেছিলাম, যে দেখি যে আমার বড় যা, আমরা আপা বলি তাকে, সব গোছায় রাখছে। অবশ্য গোছায় রাখছে মানে পিঠা বানায় রাখছে, পিঠা শুকনা পিঠা রাখছে, ভিজা পিঠা রাখছে আসলে খাওয়ার জন্য। আর ইফতারির কিছু কিছু জিনিস বানিয়ে রাখছিল, আর ভাজা জিনিসগুলো আমার মেজো যা বানাচ্ছে, আর ফলগুলো আমি কাটছি এসে। আর আপা রান্না বাড়া সব করে রাখছে, ঘরটার সবার জন্য গুছায় রাখছে। এই যে ইফতারির টাইম হয়ে আসতেছে, এখন আধা ঘন্টা বাকি ছিল, আমরা ইফতারি গোছাচ্ছি সবার জন্য। এই যে টিফিন কেয়ার বাটি দেখতে পারতেছেন, এখানে আসলে দোকান আছে, আমাদের দোকানে ওখানে পাঠানো লাগবে, এজন্যই টিফিন কেয়ার বাটিতে গুছাচ্ছিলাম আমি। পরে অবশ্য আমাদের কারেন্ট চলে গেছে, এজন্য সবাই টেবিল থেকে বাইরের বারান্দায় আসছি সবাই নিয়ে। আসলে গরম ছিল, প্রচুর গরম ছিল, এই জন্য আমরা ফ্লোরে বসছি। এই যে আমরা দুই যা, মেজো যা আর আমি উঠাচ্ছি, বাড়াবাড়ি করতেছিলাম। আর বড় আপা ওই পাশে কাজ গোছাচ্ছিল, রান্না বাড়ার পরে যে কাজগুলো ছিল সে বলছে তোমরা যে ঘরে যাও, আমি বাইরের কাজগুলো করে আসি, সে করতেছিল। আর এদিকে আমরা ইফতারি সবার জন্য প্লেটে বাড়তেছিলাম দুজনে। এই আজকের আমাদের ইফতারি। আমাদের ইফতারি গুছানো শেষ, এখন আর পাঁচ ছয় মিনিটের মতো ছিল। আসলে বসে আছি, সবাই আসবে, তারপরে ইফতারি আজান দিবে, তারপরে সবাই একসঙ্গে ইফতারি করব। এখনও অনেকে আসে নাই, বড় যা আসে নাই, ভাসুর আসে নাই এখনও, তারপর আপনাদের ভাইয়া আসে নাই এখনও। আর ছোট বাবুটা খাচ্ছিল, ও মালটা খুব পছন্দ করে, তাই বলছিলাম আপাকে দেন ওরে মালটা দেন, ও খাক।